গাজায় যুদ্ধ কি সত্যিই শেষের পথে, নাকি এটা শান্তির নামে নতুন এক যুদ্ধের সূচনা? ইসরায়েল হঠাৎ করে সেনা সরাতে শুরু করেছে কেন? এমন এক আন্তর্জাতিক খবর নিয়ে যা শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বের রাজনীতিতেই নতুন আলোচনার জন্ম দিয়েছে। খবরটি হল, ইসরায়েল ধীরে ধীরে গাজা থেকে তাদের সেনা প্রত্যাহার শুরু করেছে। প্রশ্ন হচ্ছে, এটা কি যুদ্ধের শেষ, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও বড় কোনো পরিকল্পনা? গত এক বছরে আমরা গাজায় যা দেখেছি তা আধুনিক ইতিহাসের এক ভয়াবহ অধ্যায়। হাজারো মানুষ প্রাণ হারিয়েছে, লক্ষ লক্ষ মানুষ ঘরবাড়ি হারিয়ে বাস্তুচ্যুত হয়েছে। আর এখন যখন খবর আসছে যে ইসরায়েল কিছু সেনা ইউনিট ফিরিয়ে নিচ্ছে, তখন সারা দুনিয়ায় প্রশ্ন উঠছে, এটা কি শান্তির ইঙ্গিত নাকি কৌশলের পরিবর্তন? এখন দেখা যাক এর পেছনের সম্ভাব্য কারণগুলো কি হতে পারে। প্রথম কারণ, আন্তর্জাতিক চাপ। জাতিসংঘ, আমেরিকা, এমনকি ইউরোপীয় দেশগুলোও দীর্ঘদিন ধরে ইসরায়েলকে যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে। মানবিক বিপর্যয়ের কারণে তারা চাচ্ছে অন্তত একটা স্থায়ী বিরতি। দ্বিতীয় কারণ, অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ। ইসরায়েলের ভেতরেও অসন্তোষ বাড়ছে। যুদ্ধ দীর্ঘ হলে জনমত সরকারের বিপক্ষে যেতে পারে। তৃতীয় কারণ, অর্থনৈতিক চাপ। যুদ্ধ মানে প্রচুর খরচ। অস্ত্র, সেনা, লজিস্টিক, প্রতিদিন কোটি কোটি ডলার ব্যয় হচ্ছে। এখন ইসরায়েল হয়তো বুঝেছে এই যুদ্ধ দীর্ঘায়িত করা তাদের নিজেদের জন্যও ক্ষতির। তবে অনেক বিশ্লেষক বলছেন, এই সেনা প্রত্যাহার আসলে যুদ্ধ শেষের সংকেত নয়, বরং এটা সামরিক পুনর্বিন্যাস, অর্থাৎ সৈন্যরা সরানো হচ্ছে নতুন কৌশল ও অবস্থান তৈরি করার জন্য। অর্থাৎ যুদ্ধ থেমে থাকলেও পরিস্থিতি শান্ত নয়, বরং আরও জটিল হচ্ছে। এখন প্রশ্ন, এতে গাজার সাধারণ মানুষের অবস্থা কি? দুঃখজনকভাবে মানবিক সংকট এখনও ভয়াবহ। খাদ্য, পানি, ওষুধ কিছুই যথেষ্ট পরিমাণে পৌঁছাচ্ছে না। অনেক পরিবার আশ্রয়কেন্দ্রে, শিশুরা স্কুলে ফিরতে পারছে না। তাই যুদ্ধের আগুন হয়তো কিছুটা স্তিমিত, কিন্তু মানবিক বিপর্যয় এখনও জ্বলছে আগুনের মতো। সব মিলিয়ে বলা যায়, এই সেনা প্রত্যাহার আসলে এক কূটনৈতিক টার্নিং পয়েন্ট। বিশ্ব রাজনীতি এখন দেখছে, ইসরায়েল আসলে শান্তি চায়, নাকি বড় কোনো সংঘর্ষের আগে একটু বিশ্রাম নিচ্ছে। এই উত্তর সময় দেবে।